চল চল চল, বুড়িমার গল্প শুনবো, চল।
ওই চল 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 চল, বুড়িমার গল্প শুনবো, চল চল তাড়াতাড়ি চল।
আজকে আমাদের কি গল্প শোনাবে বুড়িমা, বলো। তোমরা সবাই এসে গেছো, তাহলে শোনো, আজকে আমার গল্প হবে খরগোশ ও কচ্ছপের দৌড় প্রতিযোগিতা। তাহলে শোনো, এক জঙ্গলে বাস করত এক খরগোশ ও কচ্ছপ আর তাদের বন্ধু কুমির। কচ্ছপটি একটু আস্তে চলতো বলে খরগোশ তার সাথে প্রতিদিন ঝগড়া করত, হাসি ঠাট্টা করত। তারপর
আর তুমি যে ধীরে ধীরে চলো, পৃথিবীর সবচেয়ে আস্তে চলো তুমি। আমি ধীরে চলি কিনা জোরে চলি সেটা তোমার সমস্যা কি? সমস্যা হলে চলো দৌড় প্রতিযোগিতা করি দুজনে, তারপর দেখা যাবে কে জেতে।
তোমরা রেডি তো? তাহলে শুরু করলাম। 1 2 3, যাও তোমরা। খরগোশটি বেশ খানিক যাওয়ার পর চিন্তা করলো সে, এতখানে যতটুকু দৌড়ে আছি এতটুকু আসতে কচ্ছপটাকে অনেক সময় লাগবে, এর মধ্যে যদি একটু বিশ্রাম নিতে পারতাম। রোদ যে রোদ পড়েছে, খুব হাঁপিয়ে গেছি, যাই গাছতলায় গিয়ে একটু বসে বিশ্রাম নিই, আবার পরে নাই যাব। এরপর খরগোশটি বিশ্রাম নিতে গিয়ে হালকা হালকা বাতাস বইতে বইতে ঘুমিয়ে পড়ে। আর এদিকে কচ্ছপটি কোনো জায়গায় কোনো কিছু না করে দৌড় দিতে থাকে আস্তে আস্তে ধীরে ধীরে।
খরগোশ, ঘুমো, খুব ভালো করে ঘুমো। আমি যখন রেসে জিতে যাব তখন ঘুম থেকে উঠো। আমি এখন যাই, দৌড় দিই, ফার্স্ট হবো।
বিশ্রাম নিতে নিতে ঘুমিয়ে পড়েছিলাম। যাই এবার তাড়াতাড়ি দৌড় দিই, না জানি কচ্ছপটি কোথায় আছে। যাই তাড়াতাড়ি দৌড় দিয়ে। কি অহংকারী খরগোশ, এখন কি হলো? কচ্ছপটা তো ফার্স্ট হয়ে গেল, তোমার জোরে দৌড়ানোর কি হলো? কখনো অহংকারী করতে নেই নিজের গুণ নিয়ে, বুঝলে খরগোশ ভাইয়া? হা হা।